Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ময়দার আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি খাস্তা আলু পুরি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। এই আলু পুরি উপরে অনেক বেশি খাস্তা আর ভিতরটা আলুর পুরে ঠাসা। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তাটা তত বেশি খাস্তা হবে। তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। যখন দেখবেন মোট করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি একটু নরম থাকবে। মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে, এতে করে নাস্তাটা পারফেক্ট হবে। এই তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। এখানে একটি মিক্সিং বলে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন ম্যাশ করা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে।
তারপর ডোটাকে সমান ছয় ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, ছয়টি লেচি কেটে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল নিয়ে এভাবে দুহাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। সাইডটাকে একটু পাতলা করে নিতে হবে আর মধ্যের অংশটা একটু ভারী হবে। দেখুন, এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবে চারপাশ থেকে চেপে চেপে সিল করে দিচ্ছে। মাঝখান থেকে এভাবে আঙুল দিয়ে চেপে চেপে এরকম পুরির মতো শেপ দিয়ে দিচ্ছে। এই তো আমার একটি পুরি তৈরি হয়ে গিয়েছে। আরও একটি পুরি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আমার আরও একটি পুরি তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে পুরিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে চারটি পুরি দিয়েছি। কিছুক্ষণ পর যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে উপরে ভেসে উঠেছে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এবং অনেক বেশি ফুলকো হয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো পুরি আমি উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পুরিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি ফুলকো হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের শুধুমাত্র দুই কাপ ময়দার একটি ডিম দিয়ে খুবই মজার একটি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। মাখানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। এখন অন্য একটি মিক্সিং বলে এক কাপ উঁচু করে শসা কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, চাট মশলা কোয়াটার চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সবশেষে একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে।
এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে জিরাটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ দুই মিনিটের মতো ভেজে নেব। এখন এই পেঁয়াজ দুই মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ডিম শসার মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে পানি শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন পানি শুকিয়ে গিয়েছে তখন বুঝতে হবে ডিম সবজির মিশ্রণ রান্না হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন এই ডোটাকে বোর্ডের উপর রেখে একটু মথে নেব। তারপর এইরকম লম্বাটে শেপ দিয়ে একটি ছুরির সাহায্যে ছয়টি লেচি কেটে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে এভাবে মথে নেব। তারপর এইরকম লম্বাটে শেপ দিয়ে নেব। তারপর এরকম একটি পাত্রে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন এটাকে এর মধ্যে রেখে একটু গড়িয়ে তেল ভালো করে মেখে নেব। একইভাবে সবগুলো লেচি এরকম লম্বাটে শেপ দিয়ে এর মধ্যে রেখে দেব। তারপর রেপিং পেপার দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নেব। এবার এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন লেচিগুলো অনেকটা ফুলে উঠেছে। এখন এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে লম্বা করে নেব। তারপর বেলুন দিয়ে এভাবে বেলে নেব।
এক পাশে অল্প পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে দুপাশ থেকে প্রথমে পুরটাকে ফোল্ড করে নেব। হাত দিয়ে এভাবে টেনে টেনে গোল বলের মতো তৈরি করে নেব। আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এটাকে পেঁচিয়ে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। তারপর এভাবে চেপে চেপে নাস্তার শেপ দিয়ে নেব। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এ সময় চুলারা স্লো হিটে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নাস্তাগুলোকে উল্টে দেব। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।